আর এটা রংপুরের মাল।
এটা রংপুরের মাল। হ্যাঁ,
এগুলো কীভাবে কি করেন চাচা? সুপ্রিয় দর্শকবৃন্দ, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম সবার প্রিয়তম বিসমিল্লাহ কৃষি মার্কেট। এটা হচ্ছে হাজারীবাগ বেড়িবাঁধ অবস্থিত। তো আমার সামনে চাচা আছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে।
ভালো আছেন?
জি জি হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
চাচা আপনার দোকানের নাম কি বা আড়তের নাম কি?
আমার দোকান আড়তের নাম হলো বিসমিল্লাহ কৃষি মার্কেট।
হ্যাঁ, আপনার ঘরের নাম কি?
আমার ঘরের নাম হলো সুমন বাণিজ্যালয়।
সুমন বাণিজ্যালয়।
হ্যাঁ, আমার ঘরে আলহামদুলিল্লাহ বর্তমানে মিষ্টি কুমড়া আছে, কাঁচা কাঁচামাল বলতে কপি, আপনার শাকসবজি সব কিছু পাওয়া যায় ইনশাল্লাহ।
তো আপনার ঘরে কি কি পাওয়া যাবে চাচা? কপি, আচ্ছা, মানে সকল শাকসবজি পাওয়া যাবে আপনার ঘরে সুমন বাণিজ্যালয়।
জি জি জি
যেহেতু জানি এই আড়ত খুচরা পাইকারি পাওয়া যায়, সেটা কি আপনি খুচরা করবেন না পাইকারিতে করবেন?
ইনশাল্লাহ খুচরা পাইকারি সবই করবো ইনশাল্লাহ, যে যেরকমভাবে নেয়।
সবই থাকবে না?
হ্যাঁ,
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা যদি বলতেন, কত নাম্বার দোকান আপনার?
আমার দোকান তেরো নম্বর দোকান।
তেরো নাম্বার দোকান। আর শাকসবজি প্রথম নাকি?
জি হ্যাঁ, শাকসবজি হ্যাঁ প্রথম, যে প্রথম সিরিয়াল।
শাকসবজি প্রথম সিরিয়াল, শাকসবজি প্রথম সিরিয়াল না?
জি হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান।
তো আপনার নামটা কি চাচা? মুজিবুর রহমান। তো এই মুহূর্তে কি আছে আপনার কাছে?
জি, আমার এই মুহূর্তে মিষ্টি কুমড়া আছে।
মিষ্টি কুমড়া আছে।
জি জি হ্যাঁ,
আচ্ছা, কোন কই থেকে নিয়ে আসছে মিষ্টি কুমড়া?
এটা মিষ্টি কুমড়া, এটা ঢাকার বাড়ি থেকে আসছে।
ঢাকার বাইরে কোন জায়গা থেকে?
জি, এটাও আসছে আপনার রংপুর থেকে।
রংপুর থেকে না?
জি,
রংপুর থেকে, রংপুর থেকে
হুম, রংপুর থেকে বা কলাইতা থেকে, দুটোটাই আছে।
দুটোটা আছে না?
হ্যাঁ, ওটা ওটা কলাতিয়ার মাল, এটা রংপুরের মাল। হ্যাঁ জি জি হ্যাঁ, জি জি হ্যাঁ, এটা রংপুরের মাল।
এটা কলাতিয়া মাল, কলাতিয়ার মাল এটা না? আচ্ছা, আর এটা রংপুরের মাল।
হ্যাঁ, এটা পাইকারি আমাদের খুচরা বেচতেছি বিশ টাকা কেজি, আর পাইকারি আঠারো টাকা কেজি।
তো এগুলো কীভাবে কি করেন চাচা? খুচরা বিশ টাকা।
হ্যাঁ,
তো এই এত বড় যে কুমড়া দেখতেছি, মিষ্টি কুমড়া, এটা আনুমানিক কত কেজি হবে?
এটা আপনার পাঁচ কেজি হবে।
পাঁচ কেজি হবে।
জি অবশ্যই দিব, কেটে দিব ইনশাল্লাহ, কেটে দিব নিব।
কে যদি আলাম নিতে চায় অবশ্যই দিবেন, আর কেটে দিলে দিবেন অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ
তা দর্শক যারা এখন আসেন না অবশ্যই আসবেন, নতুন আড়ত, নতুন দোকান সুমন বাণিজ্যালয় আসলে অনেক কমে পাবেন চাচার কাছে। তো দর্শকের জন্য কিছু বলেন যে আপনার ঘর নতুন একেবারে
হ্যাঁ ইনশাল্লাহ, আমরা এখানে নতুন আড়ত মিলাইছি, নতুন ঘর। আমরা এখানে চিন্তা করতেছি যত কাস্টমার আসবে ইনশাল্লাহ সবাই সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আপনার এখানে পাইকারি খুচরা দুটো পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Thank you চাচা।